এই মুহূর্তের ব্রেকিং নিউজ হলো, স্কুল সার্ভিস কমিশনের পূর্ব নির্ধারিত সূচি মেনেই কিন্তু পরীক্ষা হতে চলেছে। অর্থাৎ 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর ধারাবাহিকভাবে 9, 10 এবং 11, 12-এর পরীক্ষা হবে। আপনারা যারা ইতিমধ্যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছেন, তারা পুনরায় আপনাদের নিজেদের প্রোফাইল আরও একবার চেক করে দেখে নিন আপনাদের অ্যাডমিট কার্ডে ছবি এবং সিগনেচার সঠিকভাবে দেখা যাচ্ছে কি না। স্পষ্টভাবে যদি দেখা না যায় বা ছবি বাঁকা যদি আসে বা সিগনেচার যদি অস্পষ্ট থাকে বা কোনো ধরনের ছোটোখাটো সমস্যা থাকলেও আপনারা অতি দ্রুত স্কুল সার্ভিস কমিশনের অফিসে যোগাযোগ করবেন। আপনারা 30 তারিখের মধ্যে স্কুল সার্ভিস কমিশনের অফিসে যোগাযোগ করে আপনারা আপনাদের সমস্যাগুলি দ্রুত মিটিয়ে নেবেন, তবেই কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন। ছবি এবং সিগনেচার যদি স্পষ্টত অ্যাডমিট কার্ডে দেখতে না পাওয়া যায় তাহলে আপনাদের ক্যান্ডিডেচারই কিন্তু বাতিল হয়ে যাবে। মেটারনিটি লিভ ভ্যাকান্সির এই পোস্টে আপনারা আবেদন করতে পারছেন। অ্যাপ্লিকেশন আলাদা করে কোনো জায়গাতে আগে থেকে পাঠাতে হচ্ছে না। সংস্কৃত সাবজেক্টে আপনারা আবেদন করতে পারবেন। এটি পাস ক্যাটাগরির পদ। আপনাদের যোগ্যতা থাকতে হবে সংস্কৃত সাবজেক্ট সহ গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি। তবে এই পদটি শুধুমাত্র এসসি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্যই সংরক্ষিত রয়েছে। চাকরিটা করতে পারবেন 6/2/2026 তারিখ পর্যন্ত। ইনস্টিটিউটটির নাম হচ্ছে রঙ্গোলি বাজনা MS high school, post office হচ্ছে রঙ্গোলি বাজনা, ডিস্ট্রিক্ট হচ্ছে আলিপুরদুয়ার। সকাল 11টার মধ্যেই উপযুক্ত ডকুমেন্ট সহ এবং সেই ডকুমেন্টকে একটা সেট জেরক্স করে নিয়ে ইন্টারভিউ দিতে হাজির হতে হবে 28/8/2025 তারিখে। যারা নিজেদেরকে যোগ্য বলে বিবেচিত মনে করবেন সংস্কৃত সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে মেটারনিটি লিভ ভ্যাকান্সির এই পদে অংশ নিতে দ্রুত আপনারা সিদ্ধান্ত নিন এবং মানসিকভাবে প্রস্তুতি নিন ইন্টারভিউ দেওয়ার জন্য। আবারও বলছি, 28/8/2025 তারিখে আপনাদেরকে সরাসরি ইন্টারভিউ দিতে যেতে হবে এই ইনস্টিটিউটটিতে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মেটারনিটি লিভ ভ্যাকান্সির এই দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি 22/8/2025 তারিখে জারি করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করতে পারবেন মূলত ফিজিক্যাল সায়েন্স সাবজেক্ট সহ যাদের বিএসসি যোগ্যতা রয়েছে এবং পাশাপাশি বিএড যোগ্যতা যাদের রয়েছে তারা আবেদন করতে পারবেন। তবে এই পদটি সংরক্ষিত রয়েছে মূলত ফিমেল ক্যান্ডিডেটদের জন্য এবং ইউপিপিএইচ এই সংরক্ষণের আওতায় যারা রয়েছেন তারাই শুধুমাত্র এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। সেক্রেটারির অনুকূলে 7 দিনের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র পাঠিয়ে দিতে বলা হচ্ছে। আবেদনপত্র পাঠানোর আগে প্রয়োজন মনে করলে আমার সঙ্গেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আপনারা এখানে চাকরিটা করতে পারবেন 8/12/2025।
পর্যন্ত, অর্থাৎ একটা ঈর্ষণীয় বেতন এখান থেকে আপনারা কিন্তু পেতে পারেন। আপনারা খামটি রেডি করুন এইরকমভাবে। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, তারপরে কমা দিয়ে লিখবেন ভূতানির ঘাট গার্লস হাই স্কুল এবং ব্র্যাকেটে লিখবেন HS, post office লিখবেন ভূতানির ঘাট, পুলিশ স্টেশন লিখবেন ফালাকাটা, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড লিখবেন 735211 এবং খামের বাম দিকটাতে ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। আপনারা খামের মধ্যে প্রথমে একটি ফ্রেশ অ্যাপ্লিকেশান দিন, তারপরে এবং অ্যাপ্লিকেশানটি হাতে লিখে দিয়ে দিতে পারেন। তারপরে আপনারা ফ্রেশ সিভি বা বায়োডাটা দিয়ে দেবেন। তারপরে সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা কিন্তু সাথে জুড়ে দেবেন। তাকে আপনারা চাইলে সেলফ অ্যাটেস্টেশন করে দিতে পারেন। দিয়ে খামটিকে মুড়বেন এবং পোস্ট অফিসে যাবেন, স্পিড পোস্ট আকারে পাঠাবেন। গন্তব্যে আশা করি 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। যাদের ইনস্টিটিউটের কাছাকাছি বাড়ি রয়েছে, তারা এই নিয়োগ সম্পর্কে আরও ভালোভাবে জেনে নিয়ে সরাসরি ইনস্টিটিউটে গিয়েও কিন্তু অ্যাপ্লিকেশনটি জমা করে আসতে পারেন। তো এর জন্য আপনারা এই অ্যাড্রেসকেই ফলো করে কিন্তু ইনস্টিটিউটটিতে চলে যাবেন অ্যাপ্লিকেশন ড্রপ করে আসবার জন্য। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। PMC KV number 2 Salt Lake Kolkata ক্যাম্পাসের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 22/8/2025 তারিখে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। নেওয়া হচ্ছে 2025-26 সেশনের জন্য। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমেই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য আপনারা গুগলে গিয়ে এটি লিখে দেখে নিতে পারেন। আপনারা লিখবেন number2saltlake.kvs.ac.in, এটি লিখে গুগলে সার্চ করুন, বিস্তারিত তথ্য জানুন নিয়োগ সম্পর্কে এবং এই নিয়োগে অংশ নিন। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পশ্চিমবঙ্গের টিচার নিয়োগের ধামাকাদার আরও একটি আপডেট উঠে এলো 22/8/2025 তারিখে। এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে West Bengal Central School Service কমিশনের তরফ থেকে। দেখতেই পাচ্ছেন, বিজ্ঞপ্তিটি 22/8/2025 তারিখে the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। ফার্স্ট SLST 2025 এর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে আপার প্রাইমারি, অর্থাৎ 6 to 8, 9, 10, 11, 12 সব সেকশনের জন্যই। আপার প্রাইমারির জন্য টেট এক্সাম অনুষ্ঠিত হবে। 9, 10, 11, 12-এর জন্য কী পদ্ধতিতে নিয়োগ করা হবে তারও ডিটেলস আপনারা 31 তারিখে অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। এটি সংক্ষিপ্ত নোটিশ। মূলত সুপ্রিম কোর্টের অর্ডারের বেসিসেই এই নিয়োগ নোটিশটিকে কিন্তু স্কুল সার্ভিস কমিশন 22/8/2025 তারিখে জারি করে দিল। ইতিমধ্যে যারা আপার প্রাইমারি টেট কোয়ালিফাই করে গেছেন, তাদের কিন্তু ইন্টারভিউ দেওয়ার হয়তোবা সুযোগ থাকবে। তবে আমি বলবো, যাদের স্কোর বাড়াবার সুযোগ থাকবে তারা কিন্তু অবশ্যই পুনরায় টেট এক্সাম দিয়ে স্কোরটিকে বাড়িয়ে নিতে পারেন। ইনিশিয়ালি দেখুন, এখানে 1941টি ভ্যাকান্সি আমরা দেখতে পাচ্ছি। এটি ইন্ডিকেটিভ ভ্যাকান্সি, এটি কিন্তু বাড়তেও পারে। নেওয়া হবে কিন্তু upper primary section, secondary section, higher secondary section, সমস্ত সেকশনের জন্যই, অর্থাৎ 6 টু 12 সমস্ত সেকশনের জন্য কিন্তু, অর্থাৎ আপার প্রাইমারি 9, 10, 11, 12 সব সেকশনের জন্যই কিন্তু রিক্রুটমেন্ট করা হতে চলেছে। টেট সার্টিফিকেট বা টেট পাস করার কোনো ডকুমেন্ট আপনাদের কাছে থাকলেই আপনারা হয়তোবা ইন্টারভিউ দেওয়ার সরাসরি সুযোগ পেয়ে যাবেন। আপনাদের অ্যাপ্লিকেশান ড্রপ করতে হবে অনলাইনেই 1/9/2025 তারিখ থেকে 24/9/2025 তারিখ বৈকাল 5টা পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অ্যাপ্লিকেশান ড্রপ করতে পারবেন। www.westbengalssc.com এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেই আপনাদেরকে অ্যাপ্লিকেশান সাবমিট করতে হবে। এ ব্যাপারে পূর্ণ সহযোগিতা পেতে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফর্ম অনলাইনে সাবমিট করে দেওয়ার ব্যবস্থা করব। 24/9/2025 তারিখ রাত্রির 11টা 59 মিনিট পর্যন্ত আপনাদের পেমেন্টটা কিন্তু অনলাইনে করতে পারবেন। 31/8/2025 তারিখে এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্য অফিসিয়াল ওয়েবসাইটেই কিন্তু প্রকাশ করা হবে। এটি সংক্ষিপ্ত নোটিশ। সেক্রেটারির পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি আরও একবার বলছি, টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। তবে সাধারণ বিএড করা ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের কিন্তু এই নিয়োগে অংশ নেওয়ার কোনো সুযোগ থাকবে না, কারণ এটা স্পেশাল এডুকেশন টিচার নিয়োগের বিজ্ঞপ্তি। তাই স্পেশাল এডুকেশনের উপরে যাদের বিএড কোর্স করা ছিল তারাই কিন্তু এই নিয়োগে অংশ নিতে পারবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মানভূম মূকবধির বিদ্যাপীঠ ইনস্টিটিউটের তরফ থেকে পার্মানেন্ট পোস্টে নিয়োগের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। বর্তমান পত্রিকাতে এই বিজ্ঞপ্তিটি আগে জারি করা হয়েছিল। সেই বিজ্ঞপ্তির সূত্র ধরে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আমি যে নোটিশটি পেয়েছি সেটি আপনাদের সামনে হাজির করলাম। ইনস্টিটিউটটি এই জায়গাতে অবস্থিত। দেখুন, এই জায়গাতে অবস্থিত ইনস্টিটিউটটি। এখানে একটি অ্যাডভার্টিজমেন্ট নাম্বারও রয়েছে, এটিও প্রয়োজনে আপনাদের কাজে লাগতে পারে। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলে কিন্তু এই নিয়োগ নোটিশটিকে আপনারা পেয়ে যাবেন। যাই হোক, নিয়োগ করা হতে চলেছে একটি ভ্যাকান্সিতে, প্রিন্সিপাল পোস্টে মূলত রিক্রুটমেন্ট করা হবে। বেতন আপনারা রোপা আইন অনুযায়ী পেয়ে যাবেন। আপনারা রোপা আইন 2019 অনুযায়ী কিন্তু বেতন পাবেন। আর 40 বছরের মধ্যে সর্বোচ্চ বয়স যদি হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবেন। 1/1/2025-এর হিসাব অনুযায়ী আপনাদের এই বয়সটির হিসাব হবে। আর কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেটরা যথারীতি বয়সে কিন্তু ছাড় পেয়ে যাবেন। পদটি কিন্তু আনরিজার্ভ ক্যাটাগরির পদ, তাই আনরিজার্ভ ক্যান্ডিডেটদের পাশাপাশি অন্য ক্যান্ডিডেটরাও চাইলে অ্যাপ্লিকেশন করতেই পারেন। আপনাদের সংশ্লিষ্ট ক্ষেত্রে মাস্টার ডিগ্রি লাগছে অ্যাপ্লিকেশন করবার জন্য, অথবা আপনাদের অনার্স গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে। আর হেয়ারিং ইম্পেয়ার্ড বা সমতুল প্রতিবন্ধী স্টুডেন্টদেরকে পড়ানোর অভিজ্ঞতাও কিন্তু আপনাদের থাকতে হবে। টিচিং এক্সপিরিয়েন্স দেখুন এখানটাতে পরিষ্কারভাবে দেওয়া আছে, অর্থাৎ 5 বছরের টিচিং এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে।
Dip of diploma in education এ বিষয়ের আপনাদের নলেজ বা সার্টিফিকেটও কিন্তু আপনাদের থাকতে হবে বা এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে এবং রিলিভেন্ট ফিল্ডের সর্বোচ্চ 10 বছরের এক্সপিরিয়েন্স যদি আপনাদের থাকে তাহলে আবেদন করতে পারবেন। আর বাংলা ভাষা যদি আপনারা খুব ভালোভাবে জানেন তাহলে প্রেফারেন্স দেওয়া হবে। আর ফিজিক্যালি চ্যালেঞ্জ ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদেরকে যদি নার্চারিং করার ক্ষমতা আপনারা যদি রাখেন তাহলে কিন্তু এই নিয়োগে অংশ নিলে আপনারা প্রেফারেন্স পেয়ে যাবেন। ভ্যাকান্সি মূলত একটিই রয়েছে, তাই এই নিয়োগে অংশ নিতে অফিসিয়াল ওয়েবসাইটটি দ্রুত আমি আপনাদেরকে ভিজিট করবার অনুরোধ করছি। আপনারা বাই পোস্টে কিন্তু অ্যাপ্লিকেশান পাঠাবেন না বা অন্য কোনো রকমভাবে কিন্তু অ্যাপ্লিকেশান আপনারা পাঠাবেন না। 17ই সেপ্টেম্বর 2025-এর মধ্যে আপনারা আবেদনপত্র পাঠিয়ে দেবেন। বৈকাল 3টের মধ্যেই আপনাদেরকে আবেদনপত্র ইমেল অ্যাড্রেস বরাবর পাঠাতে হবে। অর্থাৎ 17 তারিখের বৈকাল 3টের পর যদি ইমেল অ্যাড্রেস বরাবরও অ্যাপ্লিকেশন পাঠান সেটিও কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তো এ ব্যাপারে বিস্তারিত তথ্য আপনারা purulia.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলে পেয়ে যাবেন। আপনারা যারা যোগ্য রয়েছেন দ্রুত সিদ্ধান্ত নেবেন। একটি নির্দিষ্ট ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে নিয়ে তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে জুড়ে দিয়ে আপনাদেরকে নির্দিষ্ট ইমেল অ্যাড্রেস বরাবরই কিন্তু মেল করে দিতে হবে এবং কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে কিন্তু বিবেচিত হবে। মূল অ্যাপ্লিকেশন ফরম্যাটের সঙ্গে কী কী ডকুমেন্ট আপনাদেরকে দিতে হচ্ছে এবং কী প্রসিডিওরে এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করবেন সেটি এবার সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। পরিষ্কারভাবে বলা হয়েছে হার্ড কপি কোনো জায়গাতে আপনাদেরকে কিন্তু পাঠাতে হবে না, আপনাদেরকে ইমেল অ্যাড্রেস বরাবরই অ্যাপ্লিকেশন করতে হবে। তো তার জন্য এই ইমেল অ্যাড্রেসটিকে আপনারা ফলো করবেন, অর্থাৎ chairmanmvprincipal@gmail.com। এই ইমেল অ্যাড্রেসটিকে কপি করে আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, সরাসরি সেখান থেকেও আপনারা কপি করে নিয়ে আপনাদের অ্যাপ্লিকেশন ড্রপ করতে পারবেন। এছাড়া আরেকটি জিনিস আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাইবো, সেটি হচ্ছে যে যে ডকুমেন্ট এবং স্ক্যান কপি আপনারা সাবমিট করছেন ইমেল অ্যাড্রেস বরাবর, সেই অরিজিনাল হার্ড কপিটি কিন্তু নিজেদের কাছে রাখবেন। ভবিষ্যতে কিন্তু ইন্টারভিউয়ের সময়তে ওই অরিজিনাল ডকুমেন্ট ছাড়া এবং স্ক্যান কপি যেগুলো আপনারা দেখাবেন সেগুলো অরিজিনাল ডকুমেন্ট ছাড়া কোনো অবস্থাতেই ইন্টারভিউ নিতে দেওয়া হবে না। ইতিপূর্বে কোনো ইনস্টিটিউটে কাজ করে থাকলে সেখানকার কল লেটারও অরিজিনাল আপনাদেরকে প্রডিউস করতে হবে। এবার বলে দিই কী কী ডকুমেন্ট অ্যাকচুয়াল আপনাদেরকে সাবমিট করতে হবে মেল করার সময়তে সেই জিনিসটি দেখুন। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেবেন, এডুকেশনাল কোয়ালিফিকেশানসের ডকুমেন্ট দেবেন, মার্কশিট এবং সার্টিফিকেট সবটাই আপনারা দেবেন। এছাড়া স্পেশাল এডুকেশনের কোর্স করা থাকলে সেটা অবশ্যই আপনাদেরকে দিতে হচ্ছে। এছাড়া এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাদেরকে দিতে হচ্ছে। এছাড়া residential cum photo identity proof, সেটা হতে পারে ভোটার কার্ড বা আধার কার্ড বা এনি আদার ইন্ডিয়ান ডকুমেন্ট, যে কোনো একটা আপনারা অবশ্যই সাবমিট করবেন। কাস্ট সার্টিফিকেট এটা দিতে পারেন, এটি অপশনাল, যাদের প্রয়োজন রয়েছে মনে করবেন তারা কিন্তু দেবেন। এছাড়া পার্সনস উইথ ডিসএবিলিটি সার্টিফিকেট যদি থাকে এটি আপনারা দিয়ে দেবেন। পাসপোর্ট সাইজের রিসেন্ট কালার ছবি সেলফ অ্যাটেস্টেশন করে আপনারা দিয়ে দেবেন এবং সেম কপি আপনারা নিজেদের কাছে রেখে দেবেন, এটি ভবিষ্যতে ইন্টারভিউর সময়তে কাজে লাগবেন।
একজন ক্যান্ডিডেট একবারের বেশি যদি ইমেল অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন ড্রপ করেন, তাহলে সব অ্যাপ্লিকেশনই কিন্তু রিজেক্ট হয়ে যাবে। সব দিক ভাবনা চিন্তা করে নিয়ে তবেই কিন্তু অ্যাপ্লিকেশন আপনারা দেবেন বা অ্যাপ্লিকেশন ড্রপ করবেন। কোনো রকমভাবে টিএ ডিএ কিন্তু ইন্টারভিউয়ের সময়তে বা সিলেকশন প্রসিডিওরে আপনাদেরকে দেওয়া হবে না। অ্যাপ্লিকেশন আপনাদেরকে করার জন্য কোনো অবস্থাতেই ফিজও কাউকে কিন্তু পে করতে হচ্ছে না। এটি হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, তার প্রথম পাতা। তো এই পাতাতে পরিষ্কারভাবে এখানে দেখা যাচ্ছে, এখানে ছবি সেটে দিতে হবে, কালার রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি, এবং তার উপরে অবশ্যই সেলফ অ্যাটেস্টেশন কিন্তু করে দিতে হচ্ছে। এই অ্যাড্রেস বরাবরই কিন্তু অ্যাপ্লিকেশনটি সাবমিট হচ্ছে, ইমেল অ্যাড্রেস বরাবর। মাথায় রাখবেন, the chairman of selection কমিটিকেই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন ড্রপ করছেন। The chairman of selection কমিটিকেই কিন্তু অ্যাপ্লিকেশন আপনারা ড্রপ করছেন, এই বিষয়টিকে আপনারা মাথায় রাখবেন। প্রিন্সিপাল পদে আপনারা আবেদন করছেন, এটিকেও মেল বডিতে সাবজেক্ট লাইনে অবশ্যই মেনশন করে দেবেন। অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট আরও একবার বলে দিচ্ছি, 17/9/2025 বৈকাল 3টে। ক্যাপিটাল লেটারে নির্দেশ মোতাবেক সমস্ত কলামগুলোকে আপনারা ফিল করে দেবেন, ফুল অ্যাড্রেস দেবেন, তারপরে আপনাদের লিঙ্গ কী আছে সেটি দিয়ে দেবেন, marital status, caste, PWD type, mobile number, email address, date of birth, nationality, religion, এগুলো সবটাই দিয়ে দেবেন। 1/1/2025-এর হিসাবে কত বছর, কত মাস এবং কত দিন হচ্ছে সেটিও এই জায়গাতে দিয়ে দেবেন। এরপরে এডুকেশনাল কোয়ালিফিকেশানস এই জায়গাতে আপনাদেরকে দিয়ে দিতে হচ্ছে। বুঝতে কোথাও অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, পূর্ণ সহযোগিতা পাবেন। এবার চলে যাব দ্বিতীয় পাতাতে। আপনাদের ট্রেনিং ডিগ্রিটার ডিটেলস এখানে দিয়ে দিতে হচ্ছে। আপনাদের যা যা আছে সেটা এখানে আপনারা খুব ভালো করে ফিল করে দেবেন। বুঝতে কোথাও অসুবিধা হলে আমাকে বলবেন, সহযোগিতা পাবেন। এরপরে টিচিং এক্সপিরিয়েন্স যদি আপনাদের থাকে তাহলে তার ডিটেলস এই চারটি কলামের মধ্যে আপনাদেরকে দিয়ে দিতে হবে। কোন অর্গানাইজেশন বা ইনস্টিটিউটে কাজ করেছেন তার ডিটেলস এই জায়গাতে লিখবেন, মানে নামটি লিখবেন। তারপরে কি কাজ করতেন, সেটি টিচিং নাকি অন্য কোনো কাজ, তার ডিটেলসটি এই জায়গাতে দিয়ে দেবেন। এবার এখানে আপনাদের পিরিয়ডটা আপনারা লিখে দেবেন, অর্থাৎ কবে জয়েন করেছেন সেই ডেট থেকে কোন ডেট পর্যন্ত কাজ করেছেন তার ডিটেলসটি এই জায়গাটাতে আপনারা দিয়ে দেবেন। কো কারিকুলার অ্যাক্টিভিটিসের যোগ্যতা যদি আপনাদের থাকে তাহলে তার ডকুমেন্ট অবশ্যই আপনারা স্ক্যান করে জুড়ে দিয়ে সাবমিট করবেন। ডিক্লারেশনটি আপনারা খুব ভালো করে এই জায়গাতে পড়ে নেবেন, রানিং হ্যান্ডে এই জায়গাতে সিগনেচার করবেন, ডেট বসাবেন, আপনাদের প্লেসটা এখানে বসিয়ে দেবেন, মানে আপনাদের থানার নামটি এখানে বসিয়ে দিতে পারেন। দিয়ে এইভাবে এই ফরম্যাটটিকে খুব ভালো করে ফিল করে আপনারা স্ক্যান করছেন। স্ক্যান করার পর এর সঙ্গে আপনারা অন্যান্য সাপোর্টিভ ডকুমেন্টসকেও কিন্তু স্ক্যান করে দিচ্ছেন, দিয়ে তবেই কিন্তু অ্যাপ্লিকেশনটি ইমেল অ্যাড্রেস বরাবর সাবমিট করছেন। আমি আরও একবার একটু বড় করে ইমেল অ্যাড্রেসটিকে আপনাদের সামনে প্রডিউস করছি। আবেদনপত্র আপনাদেরকে এই ইমেল অ্যাড্রেস বরাবরই পাঠাতে হবে। একটু বড় করে দেখাচ্ছি, দেখুন, chairmanmmvprincipal@gmail.com বরাবরই আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দিতে হবে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বড় আন্দুলিয়া প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আরও একবার কিন্তু জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে আজকাল পত্রিকাতে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করতে পারবেন, নেওয়া হচ্ছে পার্মানেন্ট বেসিসে। আবেদন করতে পারবেন জিওগ্রাফি সাবজেক্টে, আবেদন করতে পারছেন কমার্স সাবজেক্টে, আবেদন করতে পারছেন ইকোনমিক্স সাবজেক্টে, হিন্দি সাবজেক্টে, হোম সায়েন্স সাবজেক্টে। মূলত বিএড সেকশনের জন্য রিক্রুটমেন্ট করার এই নোটিশটি কিন্তু জারি করা হয়েছে। এনসিটির গাইডলাইন মেনেই এখানে রিক্রুটমেন্ট করা হবে। অ্যাকচুয়াল কী যোগ্যতা লাগবে বিএড কলেজে কাজ করবার জন্য সেটি দেখে নিতে এনসিটির অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা প্রয়োজনে ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে তবে এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। আবেদনপত্র আপনারা ইমেল অ্যাড্রেস বরাবর পাঠাবেন, আর আপনারা মেল যখন করবেন সেই সময়তে কোন সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে চাইছেন সেটিকে অবশ্যই উল্লেখ করে দেবেন। আবেদনপত্র পাঠানোর জন্য একটি সিঙ্গেল পিডিএফ ফরম্যাটে আপনাদের সমস্ত ডকুমেন্টকে কনভার্ট করে নেবেন এবং তার মধ্যে আধার কার্ড, প্যান কার্ড এগুলোকে অবশ্যই আপনারা কিন্তু দিয়ে দেবেন। এছাড়া কালার পাসপোর্ট সাইজের ছবিও আপনারা দেবেন, আপডেটেড সিভিও আপনারা দিয়ে দেবেন। দিয়ে 7 দিনের মধ্যে আবেদনপত্রটি আপনারা পাঠিয়ে দেবেন। এই কাজটি আমার মাধ্যমে করিয়ে নিতে আমার সঙ্গে দ্রুত আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া মেল করতে পারেন boroanduliaptti@yahoo.in এই ইমেল অ্যাড্রেস বরাবর। আবারও বলছি, boroanduliaptti@yahoo.in এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন দ্রুত পাঠিয়ে দিন। আপনারা প্রয়োজনে কন্ট্যাক্টও করে নিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে, অর্থাৎ 7407488743-তে। যারা নিজেদেরকে যোগ্য বলে বিবেচিত মনে করছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। 22/8/2025 তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি ইদান টিচার্স ট্রেনিং কলেজের পক্ষ থেকে আরও একবার জারি করা হয়েছে। এনসিটিই দ্বারা মান্যতাপ্রাপ্ত এই ট্রেনিং ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে ফাউন্ডেশন সাবজেক্টে, মেথড সাবজেক্টে কিন্তু নয়। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে আবেদন করতে পারবেন। মূলত বিএড সেকশনের জন্য আবেদন করা যাচ্ছে। এক্ষেত্রে যোগ্যতা থাকতে হবে এমএ ইন এডুকেশন ডিগ্রি, সেখানে 55% স্কোর থাকতে হবে এবং পাশাপাশি নেট অথবা সেট অথবা স্লেট অথবা পিএইচডি যোগ্যতা আপনাদের থাকতে হবে। তবে প্রেফারেন্স দেওয়া হবে যদি এমএর যোগ্যতা আপনারা দেখাতে পারেন তাহলে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদেরকে 7 দিনের মধ্যে আবেদনপত্র বাই পোস্টে সেক্রেটারির অনুকূলে পাঠিয়ে দিতে বলা হচ্ছে। আবারও বলছি, ফাউন্ডেশন সাবজেক্টে MA in education, net অথবা সেট অথবা স্লেট অথবা পিএইচডি যোগ্যতা থাকলেই অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। ম্যান্ডেটরি কিন্তু নয় এমএর যোগ্যতা। তাই যারা মনে করছেন এই নিয়োগে অংশ নেবেন দ্রুত সিদ্ধান্ত নেবেন এবং নিম্নে উল্লিখিত এই অ্যাড্রেস বরাবরই আবেদনপত্র আপনারা পাঠিয়ে দেবেন। 7 দিন সময় থাকছে। আবেদনপত্রটি রেডি করতে খামটিকে এইরকমভাবে আপনারা লিখে নিতে পারেন। খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে Application for the post of Assistant Professor in Foundation, এই কথাটিকে আপনারা লিখে দিতে পারেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, তারপরে কমা দিয়ে লিখবেন ইদান টিচার্স ট্রেনিং কলেজ, কমা দিয়ে ভিলেজ লিখবেন পশ্চিম নেকড়া, পোস্ট অফিস লিখবেন পাঁশকুড়া, ডিস্ট্রিক্ট লিখবেন পূর্ব মেদিনীপুর এবং পিনকোড লিখবেন 721139, ওয়েস্ট বেঙ্গল। এবং শেষে আপনারা কন্ট্যাক্ট নাম্বারটিকেও বসিয়ে দিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটি হলো 9432846381। এছাড়া খামের বাম দিকটাতে ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। হাতে লেখা অ্যাপ্লিকেশন দিন, তারপরে বায়োডেটা বা সিভি দিয়ে দিন, তারপরে সমস্ত টেস্টিমোনিয়ালসকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিন। দিয়ে অ্যাপ্লিকেশনটিকে আপনারা রেডি করে পোস্ট অফিসে যান, স্পিড পোস্ট করুন, গন্তব্যে আশা করি 3 দিনের মধ্যে পৌঁছে যাবে।